আজ অত্যাধিক গরম পড়েছে, এত গরম পড়েছে কি আর বলবো। মানে রান্নাঘরে ঢুকতে মানে ফ্যানের পাশ থেকে বাইরে বেরোতেই ভয় লাগছে। তো আজকে যেহেতু গরম, আজকে কি কদিন ধরেই তো গরমই শুধুমাত্র, কিন্তু আজকে গরমটা যেহেতু বেশি, তো আজকে একটা সিম্পল রান্না করব, বেশি কিছু রান্না করবো না। করলা ভাজা করব, ডাল করব আর বেগুন ভাজা। কারণ এই গরমের মধ্যে কিছুই খেতে ভালো লাগে না, মানে কিছু না। আর বেশি রিচ খাবার খেলেও পেটের গন্ডগোল হয়ে যাবে, মানুষ অসুস্থ বেশি হচ্ছে। তো সেই জন্য সেরকম কিছুই না, শুধুমাত্র ডাল এগুলোই আর কি। আর এদিকে দেখো রোদের তাপে আমাদের উঠানগুলো ফেটে ফেটে যাচ্ছে। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কেন জানি না, আমাদের এদিকেই বৃষ্টি হচ্ছে না, আকাশে খা খা করে রৌদ্র উঠছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তার আগে আমি তোমাদের এই জিনিসগুলো দেখাই। এগুলো হচ্ছে আমাদের বাগানের এবছরের প্রথম ফলগুলো ফুটে হয়েছে। আগের বছর দুটো পেয়ারা হয়েছিল, একটা ঠাকুরকে, দুটোই বোধহয় ঠাকুরকে দিয়েছিলাম। আর এবছর দেখো গাছ ভর্তি করে পেয়ারা হয়েছে। এই পেয়ারা গাছটা তোমাদের দাদাভাই ট্রেনিং করতে গিয়েছিল যখন আরেকবার, তখন কৃষি ফার্ম থেকে এই পেয়ারা গাছটা নিয়ে আসছে। বেশ পেয়ারা হয়েছে। তারপরে তার সাথে সাথে তো আমাদের বাড়িতে অনেক রকমের সবজি লাগানো হয়, তোমরা জানো। তো এখন থেকেই সবজি হওয়া শুরু হয়ে গেছে, কাঁকরোল, করলা, তারপর আরও নানান সবজি। আর তার সাথে সাথে কি হয়েছে বলো তো, এবছর ডালিম হয়েছে আমাদের। তো ডালিমেরও ফুল এসেছে একদম ঝাঁকড়া হয়ে আমাদের গাছে, আর ডালিমও হয়েছে। তো এইগুলো সমস্তগুলো আগে পাকলে পরে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাবো। বছরের প্রথম ফল বলতে পারো বা গাছের প্রথম ফল ঠাকুরকে নিবেদন করে তারপরে খেলে সেটা বছরে বছরে হয়, সেটা আমার মনে হয়। তাই আমি সমস্ত যে কোনো ফলই হোক আমি আগে ঠাকুরকে নিবেদন করি। আর এদিকে সকাল সকাল খাওয়া হচ্ছে রুটি, আর তার সাথে থাকবে হচ্ছে দই। তো এদিকে হচ্ছে মা রুটি বানাচ্ছে, আর বাবা ওদিকে যে রুটিগুলো ছিঁড়ছে। তো এই হচ্ছে আজকে সকালবেলার খাওয়া, দই আর রুটি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ যাব হচ্ছে মাসির বাড়ি, আমার মাসির বাড়ি, আর এটা হচ্ছে মেজো মাসির বাড়ি। তো এর আগে হচ্ছে গেছিলাম ছোটো মাসির বাড়ি শিলিগুড়িতে। আর বড় মাসিকেও সেখানে দেখিয়েছিলাম, বড় মাসি ছোটো মাসি দুজনেই ছিল। আর আজ যাবো হচ্ছে মেজো মাসির বাড়ি। এই মেজো মাসির বাড়ি হচ্ছে মাথাভাঙ্গায়। যদিও বা পুচকুর অন্নপ্রাশনে এসেছে, কিন্তু পুচকুর অন্নপ্রাশনে তো আর সেইভাবে আমি তোমাদের দেখাতে পারিনি। তো আজ যাবো আর কি ওই বাড়িতে। তো চলো, এখনও অবধি মানে যাবো যে মানে সেইভাবে একদম শিওর হতে পারছি না, যদিও বা মামি যাবে আমাদের সাথে। কারণ কি বলতো, গরমের জন্য আর কি দোনামোনা করছি। পরে যখন একদম ঠান্ডা ওয়েদারটা হয় সন্ধ্যার দিকে দিকে তখন। তো মাকে পাঠিয়েছি একটা কুমড়ো আনতে, তো মা আবার কুমড়ো আনতে যেয়ে নিয়ে আসছে লাউ। আসলে এবার হচ্ছে বাড়িতে যখন গেলাম তখন বললো যে জ্যেষ্ঠ পুত্রের মা নাকি জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। আর যেহেতু আমার ছেলে হচ্ছে বড়, মানে ছেলেই হয়েছে প্রথমে, তো যার কারণে আমাকে বলছে যে লাউ খেতে নেই। তো সেই জন্য যেই জিনিসটা শুনি না সেই জিনিসটা ঠিক আছে, না শুনে ঠিক আছে, কোনো কিছু না করলে কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু শুনেছি যে খাওয়া যায় না, তো সেই জন্য আমি খাবো না আর কি লাউটা। আর এটা আমি শুধু দিদার কাছে না, এর আগে আরেকজনের ব্লগেও দেখেছি যে প্রথমে যদি ছেলে সন্তান হয় তাহলে নাকি খাওয়া যায় না, জ্যৈষ্ঠ মাসে আর কি লাউটা খাওয়া যায় না, তো সেই জন্য লাউটা আমি খাবো না।
এটা দেখা তো তা হয়েছে থাক।
তো এদিকে আমি রেডি হচ্ছি, দেখো বিকাল হচ্ছে আর আকাশটা অনেকটা ঠান্ডা হলো আর কি, রোদের তাপটা কমলো, হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো এই কুর্তিটাই পরে নিলাম। আর তোমাদের দাদাভাইকে বলছি, যখন আমি কোথাও যাই তখন মনে হয় আমার কুর্তিই নেই, আমার কয়েকটা কুর্তি কিনতে হবে। তো বলে কি যে হ্যাঁ কিনতে পারো তো, কিন্তু যখন বলি না যে আমার কুর্তি লাগবে চলো কুর্তি নিবো, তখন বলে কি এই কত কুর্তি তোমার, বাদ দাও কিনতে হবে না। এই হচ্ছে আমাদের দুজনের ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে গাড়ি করে আমি, মামি আর ভাই আর আমার ছেলে যাব, আর তোমাদের দাদাভাই সন্ধ্যার দিকে দিকে আর কি যাবে। সন্ধ্যা না মানে ওই রাত্রি হয়ে যায় ওর যেতে যেতে, মোটামুটি 8টা 8:30 এরকম বেজে যায়, ও তারপরে যাবে মাসির বাড়িতে। তো এই আর কি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। চুলটা ভাবছি এইভাবেই বেঁধে নেব। আর এই নতুন জুতোগুলো তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে।
হয়েছে ওগুলো উল্টো পাল্টা জিনিস দিলে আমার ঠ্যাং, আমার সেন্সিটিভ ঠ্যাং। দাও ভয়েস দি।
দাও।
বন্ধুরা, এর আগের দিন মামিদের বাড়িতে গেছিলাম, তোমরা দেখেছিলে সবাই। ওই ভিডিওতে তোমরা দেখবে একটা বোন আসছিল। তো মাসি, মানে আমার মেজো মাসি, বোন সবাই নিমন্ত্রণ করেছে, তারপরে ফোন করেও বলেছে যাওয়ার কথা। তো এখন আপাতত আমি আর আমার ছেলে আর ওই দিক থেকে মামি আর হচ্ছে ভাই যাব, আর রাতের দিকে তোমাদের দাদা ভাই যাবে। তো চলো আজ তোমাদের দেখাবো আমার মেজো মাসির বাড়ি আর মেজো মাসিদের। আর যাচ্ছি মাথা ভাঙাতে, রাতে থাকবো, তার জন্য ওই যে ব্যাগ নিয়ে নিলাম। বাচ্চা কাচ্চা থাকলে তো বুঝতেই পারো একটা ব্যাগ হয়েই যায়, খাবার দাবার, ওর জামা কাপড়ই বেশি। তো এই সমস্ত কিছু আমি কিন্তু আমার নাইটি টাইটি নিই না, যেখানেই যাই মামির বাড়ি যাই মাসির বাড়ি যাই, কারণ ওদের দিয়েই আমার হয়ে যায়। তো এই কুর্তিটা পরে নিলাম, তার সাথে নতুন জুতোগুলো, আর ছেলেকে হাফ রেডি করে দিয়েছি জামাটা পরিয়ে, আর এই প্যান্টটা পরাবো একটু পরে। তো ওদিক থেকে গাড়ি হয়েছে, গাড়ি একদম মামিদের নিয়ে আমাদের বাড়ির সামনে আসবে, তারপরে এদিক দিয়ে আমরা ডাইরেক্ট যাবো। তো চলো দেখতে থাকো। ওকে বললাম যে চলো যাই, তো বলে কি আমার একটুখানি কাজ আছে, আমি পরে যাব, তোমরা যাও। তো চলো ও রাতের দিকে যাবে আর আমরা এখন যাচ্ছি। আর ও তো থাকবে না, ও বলতেছে চলে আসবে, আর আমরা তো থাকবো।
বাবা আমরা বুম গেলাম, আসো আসো, বুম গেলাম, বুম ঘুমস্য। কি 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 আসে আসে আসে।
নিয়ে যাই যা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, দাও দাও দাও, টাটা।
দাদা টাটা টাটা দাদা।
এখন গাড়ি চলছে, এখন যাবে
গাড়ি পেয়েছে না এখন আর ধরো।
তাড়াতাড়ি যাও।
না গেলে বউ একটা পাঠাবো না, পরে ভ্যা ভ্যা করে কাইন্দো।
টাটা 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 দাও টাটা।
হ্যাঁ।
তো দেখা যাই গেলাম। জল খাবার নাই, জল খাবার
ক্যামেরা খুললে আমার মামি ভদ্র সাজে, আরো হাসবে। বেরোবে। তোমাকে না দাঁতগুলো পরিষ্কার করতে বলছি সবাই আজকের কমেন্টে বলছে সবাই সব দিক দিয়ে খুব ভালো, খুব সুন্দরী।
দাঁতের প্রবলেম, এর জন্য আর দাঁত বার করবো না।
নস্যি কেমন নস্যি?
তো এদিকে যাওয়ার আগে তোমাদের দাদাভাই বলেছে যে যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাবে। তো দেখো মাসির বাড়িতে পার করে আর কি আমরা হচ্ছে যাচ্ছি আর কি দোকানে মিষ্টি নিব। তো কসমো বাজারের সামনে একটা কি মিষ্টির দোকান বললো, তো ওই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিতে তো এখানে চলে আসলাম। এখান থেকে মিষ্টি নিব, মিষ্টি নিয়ে তারপরে যাব।
কি যায় এদিকে এদিকে দেখো তো কি যায়।
তো মিষ্টি নেওয়া কমপ্লিট। তো চলো এখন
এই যে এইখান থেকে মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে এখন যাব। আমি তোমাদের দাদাভাইকে যতবার বলি যে আমার হাতে টাকা দাও, আমার হাতে টাকা দাও, ও আমার হাতে টাকা দেয় না। বলে কি এখন একটু আপডেট হও, স্ক্যানার আছে, ফোন পে আছে, এগুলো দিয়ে টাকা দাও। কিন্তু আমার না তবুও আমার বুকটা দুক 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 করে, যদি কিছু বেশি চলে যায়, বেশি চলে যায় টাকা, তো এরকমটা হয়। তবুও দিলাম ভয়ে ভয়ে। মামি বলে কি তোর মুখটা দেখেই বোঝা যাইতেছে তোর একটু হলেও ভয় ভয় লাগতেছে। তো হ্যাঁ, ভয় ভয় আমার লাগে যদি বেশি চলে যায়।
টা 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 টা। ঘন্ট ঘন্ট
কালকে শোনাই দেওয়ার কবে আমাদের বাড়ি ভিডিওতে দিচ্ছে।
আমার ঠিকই পেয়ে যাবে। এদিকে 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 কই না বলে পরে এদিকে এদিকে এদিকে, তাহলে বেচারা তো মাথায় বিগড়ে যাবে।
এখানে তিনটে বাড়ি পড়ে, কয়েকটা বাড়ি পড়ে না?
ওই আর পরে তো এই জন্য কথা শুনে গাড়ি চালানো উচিত।
এই দাঁড়াবা, দেখবা
এই যে বাচ্চাটা নিয়ে দাঁড়ায় আছে না, ওই জায়গাটা
ওই বাড়ি।
হ্যাঁ, আরেকটু আগে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা বাড়ি তো তো আরো আগায় এলো,
হ্যাঁ, এটাই। আরেকটু ওই সামনাসামনি দাঁড়াবে। সামনে বলছি,
বলে নাই, ও ব্রেন শট আছে, ও ঠিক মতো অ্যাড্রেসও দিতে পারে না। এই যে এই বাড়িটা, কয় কি এইটা, এইটা, এই যে এইটা।
এই যে যে যার প্লেস নিয়ে নিছে।
ভাবলাম যে না পারবে না,
আমি সরে গেলাম।
তুমি বসো, তোমাকে আমি বলিনি। আর বাবা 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 বাবা,
কি মাথাটা কেমন করে পা উপর দিকে উঠে, মাথা দিয়ে টাকাস করে তাকাতে লাগলে যে কি হতে পারে।
হ্যাঁ এগুলো দিয়ে খেলো না, এমনি নর্মালি খেলো, ভালো ভাব তো ভদ্রলোকের মতো খেলো, ভদ্রলোকের খুশি।
তো যাই হোক, এদিকে হচ্ছে অনেকক্ষণ পুচকু মানে খেলাধুলা করে তারপরে এইখানে এই যে ঘুমাচ্ছে। তো এটা হচ্ছে আরেকটা রুম, তো অনেকগুলো রুম আর কি। তো এই রুমে হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছে। আর এদিকে দেখো খুব সুন্দর একটা বারান্দার মতো, এখানে বেশ ভালো হাওয়া আসছে। সন্ধ্যের দিকে দিকে ভালো হাওয়া আসে বারান্দার দিক দিয়ে, মানে এটা পেছন দিকের বারান্দা, সামনা দিকের নাম, পেছন দিকের বারান্দা। আর এই সাইডে যে আরেকটা রুম, এটা হচ্ছে দাদার রুম। এই যে তখন পুচকুর সাথে খেলছিল যে, তো এখানে এই যে শুভ এখানে বসে বসে মোবাইল দেখছে।
তো এই ঘরে ছেলে ঘুমাইলো, তো এই ঘরে দেখি যে শুভ এখানে মোবাইল দেখতেছে, তো ওকে আমি ওই ঘরে পাঠাবো। এই তো চুপচাপ মোবাইল দেখতেছে হেডফোনে, তো ওই ঘরে ওইখানে শুয়ে শুয়ে ওর ভাগ্নের সাথে মোবাইল দেখবে, আর আমি বাড়ির সামনে যাবো। যা শুভ ওই ঘরে যা, মোবাইল দেখ ওইখানে, কিন্তু চুপচাপ। ওইদিকে দে, মানে এদিকে দে, এদিকে এরকম করে দে ওকে। হ্যাঁ হ্যাঁ, এখন ওইদিকে শুয়ে শুয়ে তুই দেখতে থাক। বালিশ এনে দিব? সিনেমা দেখতেছি সবাই, আমি কি সিনেমার নাম জানি না, আমি কি সিনেমা দেখতেছি। তারপরে হচ্ছে সাউথের মুভি এতটুকু জানি, আর বাকি কিচ্ছু জানি না। মামি হাসো তো একটু,
না না না, হাসি করা যাবে না।
হাসো না। হলুদ লবণ হলুদ দাও নাই?
এটা করতে
হ্যাঁ কেন
কমে যাবে পরে না, গরু মুরগির মাংস না গলে যায়, বুঝছিস?
ওর ব্যবস্থা না, লাস্টে দিতে হয়।
যে কোনো হলুদ কম হচ্ছে।
না রে হয়েছে হলুদ ভালো,
খাবা এমনি খাই না, তারপরে আবার হচ্ছে কাঁচা।
সেই সুন্দর গন্ধ বেড়েছে।
অল্প একটুখানি তেল দাও এখানে,
একটুখানি দেখো, তাহলে তুই একটু কড়াই বেশি দিয়ে দিস, তাহলেই হবে। নাকি কড়াইয়ের মধ্যে দিয়ে দিবি।
দেখছো, আমি বললাম যে ম্যারিনেট করে রাখো, ও তো ফ্রিজেই রাখবে।
থাক, তো শুকনা লঙ্কাই যা লঙ্কাই জীবন বেরোয়, আবার পরে কালো হয়ে যাবে।
কি দিলি?
রান্না করতে গেছিলো মামি, তারপরে মামিকে সরায় দিয়ে এদিকে হচ্ছে পুচিও রান্না করতেছে, আবার মামিও রান্না করতেছে। তোমাদের দাদাভাই বললো যে এই যে এইমাত্র ঢুকলো, তো আর কি বলতেছে যে বাইকটা এখানেই থাক।
না আরে ভিতরে ঢুকাই দাও,
তো বলে আসলে বাড়ি যাওয়ার প্ল্যান আর কি ওর। তো তারপরে আর বাড়ি যেতে পারে না। ওর শালিকা, মামি শাশুড়ি, তারপরে দাদা সবাই আর কি না করার পরে পরে জোর করেছে আর কি। তো বাড়ির সামনে কালী মন্দিরটা একটু প্রণাম করলো।
বাদ দে বাদ দে, টানাটানি বাদ দে।
তো এখানে এই যে পুচি চা দিল, তার সাথে জল। পুচি মানে এই বুনোটাকে আমরা পুচি করে ডাকি, ছোট বোনও তো।
লাগে মোটা মোটা লাগে কেন?
তো এদিকে ভিডিও দেখছি।
এত মোটা কিন্তু আমি না, না ছিলাম তখন অবশ্য। কি দেখবো, হ্যাঁ লজ্জা পাবে। আমার আরো দীঘা যাইতে ইচ্ছা করে। হ্যাঁ হ্যাঁ, নাহলে তো আর জীবনে যেতে পারতাম না।
কিন্তু পড়ার আগে চিন্তা করলাম কানে জল ঢুকবো, তার জন্য মাথাটা নিচে ফেলাইলাম।
কেমন করে এত চিনো আমাকে?
যাই হোক, এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই খেতে বসছে। তো যখন কোথাও যাই নিজের কারো কাছে, মামির বাড়ি, মামার বাড়ি, মাসিদের বাড়ি, তখন না খুব ভালো লাগে। আমার অতীতের অনেক নোংরা জিনিস তখন আর মন থেকে মানে উঠে যায়, তখন না আর মনে পড়ে না ওই জিনিসগুলো।
মাংস কেমন হয়েছে? কে রাঁধছে কত? পুচি।
তখন খুব ভালো লাগে, তখন আমি মানে শান্তি মতো থাকতে পারি বা শান্তি পাই আর কি মনের দিক দিয়ে। তো যাই হোক, এখানে যে সবাই খেতে বসছে, দাদা, শুভ আর হচ্ছে এই যে মাসি খাবার দিচ্ছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
নাই এখন এই জায়গাটা সাদা হয়েছিল।
আশা করছি ভালো লাগছে তোমাদের ব্লগটা, কারণ অনেক কিছু আমি তোমাদের নতুন নতুন জিনিস দেখাতে পারছি, আমার পরিবারের অনেকের সদস্যর সাথে তোমাদের দেখা করাতে পারছি।
My baby.
এই ফুলটা না এই জায়গাটার মধ্যে আমি আর তোর মামি যখন আসছিলাম, দেখ এইটুকু জায়গার মধ্যে না সাদা হয়ে বইটা ছিল। আমরা এখানে বসে বসে কত ফটো তুলছি, দেখাবো নি ফটো।
হ্যাঁ বাবান, বাবা বাবা, এই ও এদিকে দাও, এই যে আসো আসো, নমো দাও, নমো দাও ঠাকুর, নমো দাও,
ওই যে ঠাকুর,
নমো দাও, নমো দাও বাবা, নমো দাও, তুমি তো নমো দিতে পারো। হ্যাঁ
ঠাকুর ওই দিকে নমো দেয়, এই দিকে তাকায়া এখানে থাকলে শোনা হয়। হ্যাঁ কুকুর খেদায় আবার। তুইও দেখি আমার মতো সাহসী। কুকুর দেখবো যেন ছাদে উঠা কুকুর দেখতেছি, তবু নিচে নামি নাই।
দেখতেই গেছে আমার বেটা, দেখছো? হ্যাঁ কুকুরকে কয় যা।
ওই যে কুকুরের সামনে দিয়ে আসলো, যা যা করতেছে।
আসো 12টা বাজে, আসো।
রাত্রি এখন বাজতে 12টা, তো ও এখন আবার বাইরে যাবে, তো এই আর কি। শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় 6টার মতো। তো সবার আগে ঘুম থেকে আমি উঠে পড়েছি, কারণ জানোই আমার একমাত্র পুত্র অনেক সকালে ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে বেশ পরিবেশটা খুব শান্ত সুন্দর লাগছে, কারণ সুন্দর হাওয়া দিয়েছে। কালকে রাত্রে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ছটফট করেছিলাম, আর ঘর দোর বন্ধ করলে তো আরও বেশি গরম লাগে। আর এদিকে দেখো মাসির বাগানটা কি সুন্দর। আর বাগান বলতেই ছাদের মধ্যে কিছু করেছে আর কি, ফুল টুল, তারপরে লেবু হয়েছে।
দেখো সাইডে যায় না
আর এদিকে দেখো সুপারি গাছ হয়েছে, এমন সুপারি গাছ হয়েছে যে ছাদের মধ্যে ধরে ধরেই পারা যায়।
আবার গাছে
বাবা,
এটা পারো রে বাবা, এটা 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 পারো, পারো পারো না, বাদাটাই ছেলে
ছিল না, ছিল না, কেন ছিল না?
বেকার হয়ে গেছে। কাগজ ফুল, কাগজ ফুল, আমার এই ফুলগুলো কি শখ।
ক কি করতেছিল গো? খালি রে খাইতেছে।